যে আমরা অনেকেই মসজিদে প্যান্ট শার্ট পরে নামাজ পড়ি, প্যান্ট পরে আমরা নামাজ পড়তে আসি। যখন রুকু করতে যাই বা সিজদা করতে যাই তখন কিন্তু পিছনটা খালি হয়ে যায়, ঠিক কিনা? সিজদায় গেলে রুকুতে গেলে পিছনটা পুরো খালি হয়ে যায়। এখন এইরকম হলে নামাজের অবস্থা কি বা নামাজের হুকুম কি? জবাব হচ্ছে এটাই, যেই ব্যক্তি প্যান্ট পরে নামাজ পড়লো এবং রুকু করতে গিয়ে সেজদা করতে গিয়ে পিছনটা চার ভাগের এক ভাগ বার হলো, কয় ভাগে? চার ভাগের এক ভাগ বার হয়ে থাকলো, আর সেই বার হওয়াটা তিন তসবিহ পরিমাণ যদি হয়, অর্থাৎ সুবহান রব্বিয়াল আ'লা অথবা সুবহান রব্বিয়াল আযীম, এই দুই তসবিহ যেটা দুটো বললাম, এই তসবির তিন তসবিহ পরিমাণ যদি খালি খোলা থাকে তাহলে তার নামাজ নষ্ট হয়ে যাবে, তাকে পুনরায় আবার নামাজ পড়তে হবে। এটা ফতোয়া দারুল উলুম দেওবন্দ অথবা দুররে মুখতারের মধ্যে ফতোয়াটা।